সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোলহাটে অবস্থান করছি এবং শেষের দিকে অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে এখান থেকে সবচেয়ে শুকনো হাড্ডি সার গরুগুলোর দাম। তো আমরা একটু মোটামুটি আজকে যেগুলো শুকনো গরু আর কি সেগুলো একটু তথ্য দেবো, কম দামের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো। চলেন কথা বলবো আজ। তো আজ ছিল শনিবার পাঁচই মার্চ দুই হাজার একুশ দুই হাজার বাইশ। এখান থেকে শুরু করি। চাচা, আপনার কত দাম চাচ্ছেন বলেন তো? তিরিশ। কত বললো? কত? সাতাশ আঠাশ। পঁচিশ ছাব্বিশও বলছে। বিক্রির দাম কত? বিক্রির দাম আঠাশ সাড়ে আঠাশ হলে বিক্রি। না, কত হলে বিক্রি চাচা? আঠাশ সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। এই যে দেখছেন এটা আঠাশ সাড়ে আঠাশ। বয়স কি জোয়ান? জোয়ান ছয় দাঁত। এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার তথ্য নিতে চলে যাব আমরা। কত চাইলেন? ষাট। কত বলে? কত? বাউান্ন। কত হলে বিক্রি করবেন? তিপ্পান্ন চুয়ান্ন। তিপ্পান্ন পর্যন্ত বলছে। তিপ্পান্ন চুয়ান্ন হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ দাঁতু দাঁতু থাকে।
দাম বললেন ভাই?
দাম বলেনি ভাই, দাম চাচ্ছে তিরিশ।
তিরিশ। দাম বেশি চাচ্ছে। কি দাম দর চলছে?
হ্যাঁ হ্যাঁ, দাম দাম জিজ্ঞেস করলাম,
দাম বললেন? জিজ্ঞেস করলেন। কত চাইলো? কত
যাচ্ছে সাড়ে আটত্রিশ।
আপনি বলছেন? বলেন নাই।
বলি নাই, বলবো যে কি ভাষা খুঁজে পাই না।
ভাষাই খুঁজে পাওয়া যায় না, মানে রেট কি বেশি চাই?
অবশ্যই
অনেক বেশি। কোথা থেকে আসছেন?
এলাকাতেই।
এলাকারই আপনারা। কত হলে বিক্রি করা যাবে চাচা? ছত্রিশ। বয়স? নতুন জোয়ান। তাহলে তো রেটটা বেশি একটু, তবে উঁচা লম্বা আছে। আমরা একটু চলে যাবো এই পাশে। ভাই কত দাম?
দাম চাইছি বত্রিশ।
ছত্রিশ। কত বলছে? কত?
ওই একত্রিশ বত্রিশ কয়,
একত্রিশ বত্রিশ বলে। দাঁত দাঁত কয়টা?
রাত হবে নতুন দোকান।
নতুন জোয়ান। কত টাকা হলে বিক্রি করবেন?
আমরা চৌত্রিশ হলে দিব।
চৌত্রিশ হলে।
দাম কি রে?
কত চাইলেন? আটত্রিশ।
আটত্রিশ।
ভাইয়া কি দাম বলছেন? কোথা থেকে আসছিলেন?
এখানে বাসা।
কেনাকাটা করলেন?
না, কেবল ঢুকলাম।
কেবল ঢুকলেন। রেট কি?
কোনোই বাজার
কত হলে বিক্রি করা যাবে?
পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ। বয়স বয়স কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত, পঁয়ত্রিশ।
না, মানে বডিটা খালি।
আমরা একটু চলে যাবো এই পাশ। কত ভাইয়া? কত দাম? কত? সাতাশ। কত বলে? কত? পঁচিশ। কত বেচা বিক্রির দাম? ছাব্বিশ। বয়স বয়স চার দাঁত, ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। এটা কত চাচ্ছেন ভাই? কত
দাম ছত্রিশ,
কত বলে?
তিরিশ, একত্রিশ,
বেচা বিক্রি টার্গেট?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। বয়স?
চার দাঁত।
চার দাঁত, বত্রিশ তেত্রিশ হলে বিক্রি হবে। চার দাঁত বয়স। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা? পঁয়ত্রিশ। কত বলছে? কত? ছাব্বিশ, সাতাশ, আঠাশ। কত হলে বিক্রি করবেন? তিরিশ। তিরিশ হাজার। বয়স বয়স চার দাঁত। আমরা একটু কাহারোল হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কত ভাইয়া?
দাম বত্রিশ,
কত বলছে?
আঠাইশ, সাতাইশ।
আঠাইশ, সাতাশ। কত হলে
হ্যাঁ, দিবার চাইছি। ওই সত্যি চালানটা কই নাই আমার।
কত কইছেন?
সাতাশ হাজার সাতশো।
সাতাশ হাজার সাতশো। এরা নিয়ে কি বিক্রি করবেন?
হ্যাঁ, আমি বিক্রি করে
কোন হাটে? কোন হাটে?
রংপুর খামসামা।
রংপুর থেকে আসছেন। কয়টা নিছেন? চারটা। কেমন মনে হচ্ছে বাজার বলেন তো?
বাজার একটু চড়াই।
একটু চড়াই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে একটা একদম শুকনো হাড্ডি সার দেখছি।
এখন এখন খাইছে খাইছে।
কত ভাইয়া দাম? কত?
দাম ভাইয়া
তিরিশ। কত কয়? কত কয়?
হয়তো ভাই চব্বিশ।
চব্বিশ। বিক্রির দাম? বিক্রির দাম আঠাইশ। বয়স জোয়ান। আঠাশ। এটা কত চাচা? হ্যাঁ,
বত্রিশ।
কত বলে?
এক হাজার।
সাত হাজার। সাতাশ। কত হলে দিবেন চাচা?
নয় হাজার।
নয় হাজার। দাঁত কয়টা? দাঁত
দুইটা।
দুইটা। আপনারটা কত?
চারটা।
কত দাম? দাম কত চাচ্ছেন? তিরিশ। কত বলছে? কত? ছাব্বিশ। কত হলে বিক্রি করবেন? সাতাশ। জোয়ান এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত ভাইয়া ওইটা?
দাম আটত্রিশ।
আটত্রিশ। কত বলে? কত কত বলে? কত বলতেছে?
বত্রিশ, সাড়ে বত্রিশ।
কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? বত্রিশ, সাড়ে বত্রিশ হলে বলছে, আর কিছু বাড়লে হয়তো বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ।